এই দৃশ্য দেখে থাক দেখার পরে আসলে বাসায় বসে থাকার কারো কোনো সুযোগ নেই। আমাদের যার যার অবস্থান থেকে প্রতিবাদ করতে হবে।
কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনুন।
আমার নিজের অভিজ্ঞতা আমি বলতে পারি, আমি ধানমন্ডিতে যখন হাঁটছিলাম আমার দিকে দু রাউন্ড গুলি করা হয়েছে। তাদের পোশাক পরনে ছিল না, আমি জানি না তারা কারা, পিস্তল থেকে গুলি হয়েছে, কারণ আমার হাতে ক্যামেরা ছিল, কোনো প্রমাণ তারা রাখবেন না।
তিনি হচ্ছেন একজন আইনজীবী, কোর্টের উকিল, আর তার দিকেও গুলি ছোড়া হয়। তিনি কিন্তু নিজে বলেছেন যে ধানমন্ডিতে তিনি যাচ্ছিলেন আর তাকে গুলি করা হয়েছিল, অতঃপর সে হয়তো কোনো কৌশলে বাঁচে বেঁচে গেছে।
আরেকটি দাবি আমরা করেছি পরিষ্কারভাবে, ছাত্ররা সারা বাংলাদেশ থেকে আজকে বলেছেন যে ছয় জনকে ডিবি অফিসে রাখা হয়েছে, তারা সেখানে বন্দী।
বিষয়টি খুবই একটি রহস্যজনক, কারণ ডিবি প্রধান যে হারুন, সে কিন্তু মানে সেই ছয় ছয়জন শিক্ষার্থীদেরকে আটক করে রেখেছে নাকি তাদেরকে আপ্যায়ন করতেছে।
তা আমার কথা হচ্ছে, হাসপাতাল থেকে একজন মানুষকে, একজন নাগরিককে কিভাবে তুলে নেওয়া হয়, কোন আইনে? আদালতে আমরা এই প্রশ্ন করেছি
সে কিন্তু মানে দাবি করতেছে যে তাদেরকে মানে হেফাজতের উদ্দেশ্যে তাদেরকে রাখা হয়েছে। মূলত এখানে কিন্তু হেফাজতের এখানে কোনো ইয়া না, কথা না, বরং তাদেরকে আটক করে রাখা হয়েছে।
এবং তাদের কাছ থেকে জানতে হবে যে তাদেরকে কি আটকে রাখা হয়েছে নাকি তারা স্বেচ্ছায় ডিবি অফিসে বেড়াতে গেছে।
এবং ছাত্ররা যে আলোচনা করেছিল একটি ভিডিও বার্তায় একটি কথা বলেছিল যে তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তারা এখন সকল প্রকার কর্মসূচি বন্ধ হোক এটাই কামনা করতেছে, এটাই চাচ্ছে। এখন কথা হচ্ছে যে এই যে কথাটা বলেছে, এই যে বার্তা তারা দিয়েছে, এই বার্তাটা কি আসলে তারা মানে নিজেরাই দিয়েছে নাকি তাদেরকে তাদের বুকের উপর কেউ অস্ত্র ধরে তাদেরকে এই সমস্ত কথা বের করা হয়েছে জোর করে? এটি কিন্তু একটি রহস্যজনক এবং সিক্রেট একটি ব্যাপার। এটি আসলে জাতি অনেকে কিন্তু যারা বিচক্ষণ তারা কিন্তু অনেকে বুঝতে পেরে গেছে, আর অনেকে হয়তো এখন নাও বুঝতে পারে, কারণ যেহেতু বিষয়টি মানে ক্যামেরার সামনে নয়, ক্যামেরা আড়াল ক্যামেরা আড়াল থেকে এগুলি করা হয়। কারণ আপনি যখন যখন কাউকে এরকম টার্গেট করবেন সেটা কিন্তু স্পষ্ট করে সবসময় কিন্তু দেখানো, ক্যামেরায় দেখানো হবে এমনটি কিন্তু কখনো হয় না, হলেও সেটি কখনো হঠাৎ।